আগামী ৩০শে মে শেষ হতে যাচ্ছে কৃষ্ণ সারথী ফোরাম অফিসিয়াল পেজ কর্তৃক আয়োজিত হিন্দু ধর্মীয় গানের প্রতিযোগিতা। মে মাসের শুরুতে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। কৃষ্ণ সারথী ফোরাম অফিসিয়াল পেজের প্রধান পরিচালক হিন্দু নিউজকে জানিয়েছেন, প্রথম দিকে প্রতিযোগী পেতে তাদের বেশ কষ্ট হয়েছিল। নিজের পরিচিত এবং আত্মীয় স্বজনদের কাছে ফোন করে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণের অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু ১০-১২ দিন যাওয়ার পর তাদের আর কাউকে রিকোয়েস্ট করতে হয়নি। প্রতিদিন এত পরিমাণ ভিডিও আসছিল যে তার মধ্য থেকে বাছাই করে ভিডিও এডিট করা এবং আপলোড দেওয়া বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছিল। অনেকের ভিডিও তারা আপলোডও করতে পারেননি, যার জন্য তারা ক্ষমা প্রার্থী। আগামীতে তারা এ ধরনের আয়োজন করার আগে আরো বড় সেটআপ রেডি করবেন, যাতে ভিডিও এডিট এবং পোস্ট করার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। আগামী ৩০শে মে এই ইভেন্টের পর্দা নামতে যাচ্ছে। তারা সেরা ১০ জনের জন্য পুরস্কার নির্ধারণ করেছেন, যার মধ্যে ৩ জনকে আরও আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। সকল অংশগ্রহণকারী প্রতিযোগীর জন্য থাকছে সার্টিফিকেট। এখন শুধু অপেক্ষায় দেখার বিষয় কারা হচ্ছে সেরা ১০ এবং কারা হচ্ছে প্রথম, দ্বিতীয় ও তৃতীয়।